কুমারটুলি কিন্তু মেতে উঠেছে, মানুষ কিন্তু এসছে এই শোভাযাত্রায়। রাস্তায় মা এখন রয়েছেন, তো রাস্তা কিন্তু এভাবে গঙ্গা জল এবং ফুল ছড়িয়ে কিন্তু নিয়ে যাওয়া হবে। তোমরা সেই শোভাযাত্রাটা একবার দেখো, মানে আলাদা। মা কিন্তু ধীরে ধীরে এগিয়ে চলেছেন, তো কিছু ভুলে যাওয়ার মতো। তো কেমন আছো বন্ধুরা, আমি Tomader Sathe Souvik, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই welcome. আর আজ কিন্তু অক্টোবর মাসের 10 তারিখ, আর আজ কিন্তু ফাটাকেষ্টকালী কুমারটুলি থেকে 5টার সময় বেরোবে মণ্ডপের উদ্দেশ্যে, সেটাই তোমাদের দেখাবো সম্পূর্ণ সরাসরি কুমারটুলি থেকে। এই মুহূর্তে রয়েছি কুমারটুলিতে, এখানে কিন্তু মা রয়েছেন। ঠিক কিন্তু 5টার সময় মাকে বার করা হবে, সেটাই তোমাদের দেখাবো। এখন কিন্তু বাজে প্রায় 4টে মতো, আর 1 ঘন্টা কিন্তু বাকি, মানে জাস্ট আলাদাই এক্সাইটমেন্ট হচ্ছে দেখার জন্য। এখন বাজে কিন্তু প্রায় 4টে 54 মতো, আর 6 মিনিট মতো বাকি আছে। মাকে কিন্তু বার করা হবে বাইরে, আর প্রচুর মানুষের কিন্তু ভিড়। এই মুহূর্তে কিন্তু সেই বাজনা এসে গিয়েছে মাকে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে, মানে আলাদাই কিন্তু একটা মানে ক্রেজ রয়েছে আর কি। ও হচ্ছে কিন্তু মায়ের ফার্স্ট লুক। এখন কিন্তু মাকে গাড়িতে তোলা হবে, আর দেখো কত মানুষের ভিড়, আর মায়ের মুখটা জাস্ট মুগ্ধ করার মতো। এই মুহূর্তে কিন্তু মাকে গাড়িতে তোলার প্রস্তুতি নেওয়া হচ্ছে, মাকে গাড়িতে তোলার প্রস্তুতি নেওয়া হচ্ছে। এই যে মাকে কিন্তু গাড়িতে তোলা হচ্ছে, জাস্ট দেখো।
এবার কিন্তু সরাসরি মাকে তোলা হচ্ছে গাড়িতে, সেটা তোমরা দেখো। এই যে দড়ির মাধ্যমে কিন্তু মাকে টেনে গাড়িতে তোলা হবে। আর এই যে সামনেই কিন্তু গাড়ি রয়েছে। জাস্ট মায়ের মুখটা দেখো একবার, মানে আলাদাই কিন্তু একটা শান্তি পাবে। জাস্ট গাড়িতে তোলার মুহূর্তটা একবার দেখো, জাস্ট কতটা মানে নিখুঁতভাবে কিন্তু তোলা হচ্ছে। শেষে কিন্তু মাকে তোলা হলো গাড়িতে, তোমরা দেখো। দেখলে মা কিন্তু গাড়িতে উঠে প্রস্তুত, এবার কিন্তু মা রওনা দেবেন। আর শয়ে শয়ে মানুষ কিন্তু এসছে। আর এবার কিন্তু শুরু হলো মায়ের যাওয়ার শোভাযাত্রা, সেটা তোমরা দেখো। গাড়িও কিন্তু আসছে, মা কিন্তু ধীরে ধীরে রওনা দিচ্ছেন, শোভাযাত্রা কিন্তু শুরু হয়ে গেছে। জাস্ট দেখো একবার। মা কিন্তু আসছে, তার আগে কিন্তু গঙ্গা জলে ঝাঁটা দিয়ে, অর্থাৎ গঙ্গা জল দিয়ে কিন্তু রাস্তাকে শুদ্ধ করা হচ্ছে। কিন্তু মা ধীরে ধীরে বের হচ্ছেন কুমারটুলি থেকে। জাস্ট দেখো একবার, মানে মায়ের মুখটা সত্যি মুগ্ধ করার মতো। এবার কিন্তু মাকে পুষ্প ছড়িয়ে নিয়ে আসা হচ্ছে। এই যে সম্পূর্ণ রাস্তা কিন্তু এভাবেই পুষ্প ছড়াতে ছড়াতে কিন্তু নিয়ে যাওয়া হবে মাকে। তো রাস্তা কিন্তু এভাবে গঙ্গা জল এবং ফুল ছড়িয়ে কিন্তু নিয়ে যাওয়া হবে। দেখতে পাচ্ছ ধীরে ধীরে কিন্তু মা এগিয়ে চলেছেন। আর কুমারটুলির সেই রাস্তায় মা এখন রয়েছেন। আর শয়ে শয়ে কাতারে কাতারে মানুষ কিন্তু এসছে মায়ের এই শোভাযাত্রার সাক্ষী থাকতে। আলাদাই কিন্তু একটা অভিজ্ঞতার সাক্ষী থাকছি আজ, মানে মনে থাকার মতো কিন্তু। আর শোভাযাত্রা কিন্তু অসাধারণ চলছে। আর মা কিন্তু ধীরে ধীরে এগিয়ে চলেছেন মণ্ডপের উদ্দেশ্যে। তোমরা জাস্ট এই শোভাযাত্রাটা একবার দেখো, মানে আলাদাই কিন্তু। ধীরে ধীরে কিন্তু মা এগিয়ে চলেছেন মণ্ডপের উদ্দেশ্যে, মানে আলাদাই এক শোভাযাত্রা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যত মা এগোচ্ছেন তত কিন্তু মাকে সাজিয়ে ফেলা হচ্ছে জবা ফুলের মালা দিয়ে। এখানে কিন্তু তোমরা দেখতে পাবে কাতারে কাতারে মানুষ কিন্তু মাকে দেখবার জন্য কিন্তু দাঁড়িয়ে রয়েছে, মানে জাস্ট এক ঝলক দেখবার জন্য কিন্তু কাতারে কাতারে মানুষ কিন্তু এখানে রয়েছে সকালবেলায়। জাস্ট দেখো একবার, আলাদাই কিন্তু এই শোভাযাত্রা। মা কিন্তু ধীরে ধীরে এগিয়ে চলেছেন মণ্ডপের দিকে। এবার কিন্তু মাকে মায়ের মন্দিরে নামানো হবে, আর সেই প্রস্তুতি কিন্তু চলছে। অবশেষে কিন্তু মাকে নিয়ে যাওয়া হচ্ছে মন্দিরে।
অবশেষে কিন্তু মা আসলেন মণ্ডপে, আর এই যে মণ্ডপ কিন্তু সেজে উঠেছে, মানে জাস্ট আলাদাই কিন্তু একটা এক্সপিরিয়েন্স হলো। আর মায়ের সাথে সাথে আমরাও আসলাম। মা কিন্তু একদম মণ্ডপের কাছেই রয়েছে, মণ্ডপ কিন্তু সেজে উঠেছে মাকে আহ্বান জানানোর জন্যে। মায়ের আগমনে কিন্তু মণ্ডপ উঠেছে সেজে, আর সমস্ত মানুষ কিন্তু একটা আনন্দে আত্মহারা। আর মায়ের সেই মুখ যা দেখলে সব কিছু ভুলে যাওয়া যায়। সেই ভোর থেকে কিন্তু একটা আলাদা রকম এক্সপিরিয়েন্স হলো। মায়ের মুখটা আবারও দেখাচ্ছি তোমাদের, জাস্ট আলাদাই, সমস্ত কিছু ভুলে যাওয়ার মতো। মা আসবেন মণ্ডপে, মাকে মণ্ডপে নিয়ে যাওয়া হলো, আর আলাদাই একটা এক্সপিরিয়েন্স হলো। সেই ভোর থেকে কিন্তু চলছে আর কি। এখানেই শেষ করলাম ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই সকলের সাথে শেয়ার করো। আর চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।